হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের কাছে আলোর প্রতিফলন, রিফ্লেকশন অফ লাইট, পৃষ্ঠা 26 থেকে 29 এই নিয়ে আলোচনা করব, তোমরা শুনতে থাকো। প্রথমে হচ্ছে আলোর প্রতিফলন করতে গেলে তাহলে আলোটা কি আমাকে জানতে হবে। আলো কি? আলো হচ্ছে এক প্রকার শক্তি যা নিজে অদৃশ্য কিন্তু অন্যকে দৃশ্যমান হতে সাহায্য করে। তোমরা আগেই পড়েছ যে আলোক উৎস সম্পর্কে সপ্রভ বস্তু, নিষ্প্রভ বস্তু, বিভিন্ন রকম আলোকীয় মাধ্যম, স্বচ্ছ মাধ্যম, অস্বচ্ছ মাধ্যম, ঈষৎ স্বচ্ছ মাধ্যম, এগুলো তোমরা আগে পড়েছো। আলোর প্রতিফলন, এই যে আলোকীয় ঘটনা, এর সংজ্ঞা হিসাবে তাহলে কি বলা যেতে পারে? দেখো, আলো কোনো সমসত্ব মাধ্যমের মধ্য দিয়ে যাবার সময় অন্য কোনো সমসত্ব মাধ্যমের উপর আপাতিত হলে আপাতিত আলোর কিয়দংশ পুনরায় প্রথম মাধ্যমের অভিমুখ পরিবর্তন করে ফিরে আসে। এই আলোকীয় ঘটনাকে আলোর প্রতিফলন বলে। যে তল থেকে আলোর প্রতিফলন হয় তাকে প্রতিফলক তল বলে। এটাকে আমি পরে ছবির মাধ্যমে এটা দেখানোর চেষ্টা করব। আপাতত এই সংজ্ঞাটা তোমরা জেনে রাখো। দেখো, আমি একটা ছবিটা যদি আমি বলেই দিই, এই হচ্ছে ছবি, পরে আবার এই আলোচনা আসবো। এই যে ধরো একটা মাধ্যম, এখান থেকে আলো গেল, এই যে দ্বিতীয় মাধ্যম পড়লো, পড়ে আপাতিত হওয়ার পর আবার এই যে আলোর কিয়দংশ, এখানে মাধ্যমের আলোর কিছুটা শোষণ ঘটে এবং কিয়দংশ কিছুটা অংশ আবার এই যে প্রথম মাধ্যম এতে ফিরে যায়। তো এই আলোকীয় ঘটনাটাকেই হচ্ছে আলোর প্রতিফলন বলে, যেটা আমি এখানে সংজ্ঞায় বলেছি। ওকে, এবার এই যে আপাতিত আলোর কত অংশ প্রতিফলিত হবে তা নির্ভর করে কয়েকটা ফ্যাক্টরের উপর, কয়েকটা জিনিসের উপর নির্ভর করে। কী কী জিনিস? এক নম্বর হচ্ছে আপাতিত আলোকরশ্মির অভিমুখ, অর্থাৎ আলো কিভাবে পড়বে তার উপর নির্ভর করে। যত তির্যকভাবে প্রতিফলকের উপর পড়ে প্রতিফলিত আলোর পরিমাণ তত বৃদ্ধি পায়। তির্যকভাবে মানে এই যে তোমরা ছবিটা দেখছো, এই হচ্ছে অবিলম্ব, অর্থাৎ যত এইভাবে পড়বে, তির্যকভাবে যত পড়বে তত বেশি পরিমাণ আলো প্রতিফলিত হবে। ওকে, দ্বিতীয় ক্ষেত্রে বলছে মাধ্যমের প্রকৃতি। মাধ্যমের প্রকৃতি কি না, আলো বায়ু থেকে কাঁচ যদি লম্বভাবে আপতিত হয় তাহলে 4% প্রতিফলিত হয়, হোয়ারাস যদি বায়ু থেকে কোনো সমতল দর্পণে লম্বভাবে আপতিত হয় তাহলে 80% আলো প্রতিফলিত হয়। আবার বায়ু থেকে কাঁচ আলোর, বায়ু থেকে কাঁচে যদি আলো আপাতিত হয় তাহলে আলোর যে পরিমাণ প্রতিফলিত হবে, যে পরিমাণ প্রতিফলন হয়, একই আপাতন কোণের জন্য যদি বায়ু থেকে জলে আপাতিত হয় সেই পরিমাণ প্রতিফলন কিন্তু হয় না। আবার যদি প্রতিফলক তল কালো হয় তাহলে বেশিরভাগ আলোই হচ্ছে শোষিত হয়, কারণ কালো রং উত্তম শোষক, মন্দ প্রতিফলক। তাহলে বুঝতে পারছো তাহলে কি পরিমাণ আলো বা কত অংশ আলো প্রতিফলিত হবে, তাহলে এই ফ্যাক্টরগুলোর উপর কিন্তু নির্ভর করবে। ওকে, এবার যেটা আমি বললাম, এই ছবির মাধ্যমে চিত্রসহ যদি আলোর প্রতিফলন ব্যাখ্যা করা যায় তাহলে কতগুলো জিনিস আমাকে পরীক্ষা দিতে পারে যে চিত্রসহ আলোর প্রতিফলন দেখাও, বা একটি পরিষ্কার চিত্র সহকারে আপাতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপাতন বিন্দু, প্রতিফলক তল, অভিলম্ব, আপাতন কোণ, প্রতিফলন কোণ এঁকে দেখাও। তাহলে তোমরা দেখো এরকম একটা ছবি আঁকবে। এই যে শেডেড লাইন যেটা আছে এটা হচ্ছে প্রতিফলক তল। এই PO, এই তীর চিহ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। PO আপতিত রশ্মি, OQ প্রতিফলিত রশ্মি, ও হচ্ছে আপাতন বিন্দু, NO হচ্ছে আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব। এই যে কোণটা আছে এটা হচ্ছে আপাতন কোণ, অর্থাৎ অ্যাঙ্গেল PON, আর NOQ অর্থাৎ আর কোণ, এটা হচ্ছে প্রতিফলন কোণ। এখানে একটা জিনিস বলি, চিহ্নের এই যে অভিমুখ, আলোর গতির অভিমুখটা কিন্তু আলোক অধ্যায় কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ। তুমি যদি কোনো কারণে এই দুটো চিহ্ন যদি ঠিকঠাক না দাও তাহলে কিন্তু অ্যাওয়ার্ড জিরো হবে। অর্থাৎ এটা এই দিকের জায়গায় তুমি যে দুটোই যদি এই দিকেই দাও তাহলে কিন্তু ভুল হয়ে গেল। অর্থাৎ এটা মেনশন করছে যে আলো এদিক থেকে এদিকে আসছে, তারপর প্রতিফলনের পর এদিক থেকে এখানে আসছে। অর্থাৎ চিহ্ন বা গতির অভিমুখটা কিন্তু তোমাকে ভালোভাবে দিতে হবে, ঠিকঠাক দিতে হবে, নাহলে অ্যাওয়ার্ড জিরো। এরপর যেটা গুরুত্বপূর্ণ জিনিস আলোক অধ্যায়ে সেটা হচ্ছে প্রতিফলনের সূত্র। অর্থাৎ এটাকে অনেক সময় আমরা বলি নিয়মিত প্রতিফলনের সূত্র। কি কি? আবার এই প্রতিফলন সূত্রটা কিন্তু নিয়মিত এবং বিক্ষিপ্ত দুক্ষেত্রেই হয়, তবে ইন জেনারেল এটাকে আমরা বলি প্রতিফলনের সূত্র। অনেক সময় এটাকে নিয়মিত প্রতিফলন সূত্র বলি, কিন্তু এটাও বলে রাখি যে বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রেও কিন্তু প্রতিফলনের সূত্রগুলো প্রযোজ্য হয়। তাহলে প্রতিফলনের সূত্রটা কি বলা যেতে পারে? আপাতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি ও আপাতন বিন্দুতে প্রতিফলকের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে এবং আপাতন কোণ সমান প্রতিফলন। অর্থাৎ এই যে ব্যাপারটা, এই আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং অভিলম্ব আপাতন বিন্দুতে একই সমতলে থাকবে এবং আপাতন কোণ প্রতিফলন কোণের সমান হবে। এটাই হচ্ছে প্রতিফলন সূত্র। এটা তোমরা ভালো করে জেনে রাখো। এবার একটা প্রশ্ন দিচ্ছে যে লম্ব আপাতনের ক্ষেত্রে কি ব্যাপারটা হয়। দেখো লম্ব আপাতন, লম্ব আপাতনের ক্ষেত্রে দেখো আলো AO লম্বভাবে পড়লো, লম্ব আপাতের ক্ষেত্রে আপাতন কোণ করছে আই সমান 0, এটা কিন্তু অনেকে ভুল করে 90 ডিগ্রি বলে। কেন বলে না, আপাতন কোণের সংজ্ঞাটাই আমাকে ঠিকঠাক জানতে হবে। অর্থাৎ অভিলম্বের সঙ্গে আপতিত রশ্মি যে কোণ করে সেটাই কিন্তু আপাতন কোণ। সুতরাং ছবি দেখেই বুঝতে পারছো আপাতন কোণের মান কিন্তু 0 হবে। আর যেহেতু প্রতিফলন সূত্র অনুযায়ী আপাতন কোণ আর প্রতিফলন কোণ সমান, তাহলে প্রতিফলন কোণ 0 হবে। অর্থাৎ আলো যে পথে এসছিল প্রতিফলনের পর কিন্তু একই পথে ফিরে যাবে। সেটাই আমি বলেছি যে আলোকরশ্মি প্রতিফলনের পর লম্বভাবে আপতিত হলে, প্রতিফলকের ওপর লম্বভাবে আপতিত হলে একই পথে প্রতিফলিত হবে। অর্থাৎ এ ও এই পথে যদি আপতিত হয় তাহলে ও এ পথে কিন্তু প্রতিফলিত হবে। তাহলে আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। এবার আমি বলছি একটা গাণিতিক প্রশ্নের মাধ্যমে ব্যাপারটা বোঝাই। কি কি প্রশ্ন দিচ্ছে, ধরো আলোকরশ্মি কোনো সমতল দর্পণে ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণে আপতিত হলে ভূমির সঙ্গে কত কোণে প্রতিফলিত হবে। দেখো এই যে বলেছে এটা হচ্ছে ভূমি, ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণে আপতিত হয়েছে, তাহলে আপাতন কোণ কত 60, 90 থেকে 30 বাদ 60, তাহলে প্রতিফলন কোণ 60, তাহলে এটা হয়ে যাবে 30, অর্থাৎ ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণে প্রতিফলিত হবে। একইভাবে পরের প্রশ্নটাও দেখো, আলোকরশ্মি কোনো সমতল দর্পণে এরূপে আপতিত হলো যাতে ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণে প্রতিফলিত হলো, আপাতন কোণের মান কত? তাহলে এখানে এইটা 30 বলেছে, তাহলে এটা 60, এটা 60, প্রতিফলন কোণ 60, তাহলে আপাতন কোণ হয়ে যাবে 60 প্রতিফলন সূত্র অনুযায়ী, তাহলে আপাতন কোণ হয়ে যাবে 60 ডিগ্রি। ওকে, এরকম অনেক অঙ্ক তোমরা কোশ্চেন ব্যাংকও পাবে। এবার হচ্ছে প্রতিফলনের প্রকারভেদ। প্রতিফলনের প্রকারভেদ, তাহলে প্রতিফলন দু প্রকার, একটা হচ্ছে নিয়মিত প্রতিফলন যেটা সমতল দর্পণ এবং গোলীয় দর্পণে দেখতে পাবে, আর বিক্ষিপ্ত প্রতিফলন সাধারণত ঘরের দেওয়াল, সাদা কাগজ, ঘষা কাজে দেখতে পাবে। এই যে ছবিটা তোমরা দেখছো, লক্ষ্য করে দেখো, এই হচ্ছে আপতিত রশ্মি, এরা পরস্পর প্যারালাল, এবং সমতল দর্পণ এখানে যদি প্রতিফলন হয় তাহলে প্রতিফলনের পরেও কিন্তু প্রতিফলিত রশ্মিগুলো পরস্পর সমান্তরালভাবেই কিন্তু নির্গত হয়, যেটা আমি এখানে বলেছি। দেখো আপতিত রশ্মিগুলো পরস্পর সমান্তরাল, প্রতিফলিত রশ্মিগুলো পরস্পর সমান্তরাল। এবং এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে নিয়মিত প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয়, প্রতিবিম্বের সৃষ্টি হয়। ওয়ারাস পক্ষান্তরে বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রে ছবিটা দেখতে পাচ্ছ, আপতিত রশ্মিগুলো প্যারালাল সমান্তরাল, কিন্তু এই যে রশ্মিগুলো প্রতিফলিত রশ্মিগুলো পরস্পর সমান্তরাল নয়।
তির্যকভাবে বেরিয়ে যাচ্ছে, একটার সঙ্গে আরেকটা কোনো সমান্তরালভাবে থাকছে না। সেটাই এখানে বলা হচ্ছে, আপতিত রশ্মিগুচ্ছ পরস্পর সমান্তরাল হলেও প্রতিফলিত রশ্মিগুচ্ছ পরস্পর সমান্তরাল হয় না এবং কোনো প্রতিবিম্ব গঠিত হয় না। বুঝতে পারছো? তাহলে এখান থেকে তোমাদের একটা জিনিস যদি বলা হয় যে এই যে দেখো যে সমতল, বক্রতল, অমসৃণ প্রতিফলতল সকলের জন্যই কিন্তু প্রতিফলক সূত্র দুটি মেনে চলে। অর্থাৎ নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রেও যেমন প্রতিফলন সূত্র প্রযোজ্য, তেমনি বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য, সেটাই বলতে হচ্ছে চেয়েছে আর কি। এবার এখান থেকে এই আলোচনার পর তোমাদের একটা প্রশ্ন দিচ্ছি, নিজেরা তোমরা লেখার চেষ্টা করো যে নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের পার্থক্য লেখো। এবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিতে পারে যে সিনেমার পর্দা সাদা ও অমসৃণ হয় কেন? তাহলে অমসৃণ হলে কি হচ্ছে, দেখতে পাচ্ছ যে আলোর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে, আর বিক্ষিপ্ত প্রতিফলন হলে সিনেমা হলের প্রেক্ষাগৃহে সর্বদিকে ছড়িয়ে পড়বে এবং সব দর্শকের চোখে আলো সমানভাবে পড়বে। অর্থাৎ প্রতিটি অংশ থেকে প্রেক্ষাগৃহের প্রতিটি অংশ থেকে দর্শক একই উজ্জ্বলতায় ছবি দেখতে পাবে। আর সাদা রঙের বৈশিষ্ট্য হচ্ছে সাদা হচ্ছে উত্তম প্রতিফলক কিন্তু মন্দ শোষক, ফলে আপাতিত আলোর প্রায় পুরোটাই প্রতিফলিত হয়, কোনো শোষণ হয় না, অর্থাৎ উজ্জ্বলতা কমে না। ওকে, এরকম আরও প্রশ্ন তোমরা পাবে। তাহলে আজকে তোমাদের কাছে আমি প্রতিফলন, সংজ্ঞা, চিত্রসহ ব্যাখ্যা, প্রকারভেদ, পার্থক্য এবং প্রতিফলন সংক্রান্ত অঙ্কগুলো দেখালাম। তোমরা এগুলো করো, আশা করি প্রতিফলন সম্পর্কে তোমাদের একটা সার্বিক ধারণা হলো। সুতরাং এখানেই শেষ করলাম।